হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। নতুন একটা রেসিপি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো আমাদের কুমিল্লার একটা বিখ্যাত খাবার হচ্ছে কাঁচা টমেটো দিয়ে শুটকি বোনা। তো আজকে আমি ইলিশ মাছ নিয়েছি, তো এগুলা দিয়ে দেখেন কিছু শুটকি নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে রেসিপি করে দেখাবো, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেবেন। আর এই যে এই কাঁচা টমেটো দিয়ে শুটকি বোনা রেসিপিটা যে এতটা টেস্টি, এতটা মজা হয়, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো আশা করছি আপনারাও বাসায় ট্রাই করেন এই রেসিপিটা। তো এখানে আমি অনেকগুলো কাঁচা টমেটো নিয়েছি, তো টমেটোগুলো একদম কেটে নেব ভালো করে। ভিডিওতে দেখে অনেকে shutkibuna অনেক সুন্দর করে করে, তো আজকে আমি আপনাদের সাথে কাঁচা টমেটো শুটকির বোনা তৈরি করে দেখাচ্ছি। অনেকে হয়তো বা অনেকভাবে করে থাকেন, সবাই রান্নাগুলো দেখতেই সুন্দর হয়। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো একটু বেশি দিয়েছি। তো এই তো বন্ধুরা, আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই যে তেলের মধ্যে কিন্তু শুটকিটা দিলে আপনার অন্যরকম খেতে লাগে, তো সেই কারণে আমি তেল পেঁয়াজের সাথে শুটকিটা দিয়ে একটু ভেজে নেব। আর আমি এখানে রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আস্ত রসুনও দিতে পারেন, ওইটাও কিন্তু অন্যরকম একটা ফ্লেভার খাওয়ার সময় লাগে। তো এই তো আমি রসুনটাও লাল লাল করে ভেজে নিব পেঁয়াজের সাথে। এই শুটকি বোনাটা কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার, আমি ছোটোকাল থেকে এটা পছন্দ করি। এই যে টমেটোর কাঁচা কাঁচা টমেটোর শুটকির বোনা, এটা সবসময় আমার মা তৈরি করতো, খুবই ভালো লাগতো আমার কাছে। আজকে আমি নিজে আপনাদের সাথে তৈরি করে দেখালাম। তো দেখেন এখানে শুটকিটা দিয়ে দিলাম। অনেকে কিন্তু দেখি যে শুটকিটা এই যে যখন পানির সাথে দিয়ে দেয়, মানে ভুনা করার সময় যে একটু পানি ডালে ওইটার সাথে দিয়ে দেয়, কিন্তু ওইটার সাথে না দিয়ে এইভাবে যদি তেলের সাথে শুটকিটা একটু ফ্রাই করে নেয় তাহলে ইয়েটা ভালো আসে, ফ্লেভারটা ভালো লাগে। তো দেখেন এখানে কাঁচা টমেটোগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। এখন আমি এগুলা এই তো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কিছু আলু কুচিও দিতে পারেন, আলু কুচিটা দিলে একটু খেতে ভালো লাগে, যদি যারা টক পছন্দ না করে। তো এখানে বন্ধুরা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়াটা একটু বেশি দেব ঝাল ঝাল হওয়ার জন্য।
এই শুটকি বোনাটা কিন্তু রুটির সাথে এবং কি গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো এই তো দেখেন আমি এটাও একদম ভেজে নিচ্ছি। আমি এই এখন কোনো পানি দিব না এর মধ্যে। তো আমি একটু কষিয়ে তারপর সামান্য পরিমাণ পানি দিব, বেশি দিব না। তো এটা সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু কাঁচা টমেটো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো দেখেন আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন একটা ঢাকনার সাহায্যে এটা ঢেকে রাখবো। তো আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরেকটু 5 মিনিট এটা একদম শুকিয়ে নিব। পানি পানি রাখবো না, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে না। আমি কিন্তু শুকনা মরিচ দিয়েছি। তো এখানে কিন্তু আমি এই তো কাঁচা মরিচ সহ দিয়ে দিলাম, একটু বেশি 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 জাল হবে সেই কারণে। আর এখন আমরা সবাই বেশি বেশি জাল খেতে পছন্দ করি। তো দেখেন এটা একদম শুকিয়ে গিয়েছে। এমন অবস্থায় আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা একটা কথা বলি, যারা আজকে হয়তো বা আমার চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি আমার ভিডিওটা আপনাদের কাছে এক অংশ ভালো লেগে থাকে। তো এই তো বন্ধুরা আমি এখন উঠিয়ে নিব। তো আপনাদেরকে দেখাচ্ছি একটা বাটির মধ্যে বেড়েছে কেমন হয়েছে গরম গরম। তো এই তো ছোট্টখাটো একটা ভিডিও দিলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, যাওয়ার সময় একটা লাইক দিয়ে যাবেন। আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট। যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।